বন্ধুরা, বর্ষাকাল চলেই এসছে, আর এই বর্ষাকালে সন্ধেবেলা গরম গরম চায়ের সাথে খাবার জন্য একটা পারফেক্ট রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, এই রেসিপি থাকলে না চা খাওয়ার স্বাদটা আরও বেড়ে যায়, তাই না? সন্ধেবেলা এইরকম রিমঝিম বৃষ্টি আর তার মধ্যে এই রকম রেসিপি, তাই না, ফাটাফাটি লাগে। তো বন্ধুরা, আজকে চলো একটা দুর্দান্ত টেস্টি আর ইজি রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো পুরো ভিডিওটা দেখো। হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখো, বর্ষা মানে কখনো মেঘ কখনো বৃষ্টি। আর দেখো আজকে রান্না করছি এই যে ঝিঙে দিয়ে ডাল। তো ঝিঙে দিয়ে ডালটা কিন্তু ভীষণই উপকারী। আর বর্ষাকালে বন্ধুরা মাছ মানে সমুদ্রের মাছ তো কিন্তু বেশ অ্যাভেলেবেল পাওয়া যায়, আর এই বর্ষাকালে কিন্তু খেতেও বেশ ভালো লাগে। তো এই দেখো ভোলা মাছ ভেজে আর ঝাল করছি। তো বন্ধুরা মানে ভোলা মাছ হোক আর যে কোনো মানে মাছই হোক না কেন সমুদ্রের, যেটা বর্ষাকালে কিন্তু ভীষণ ভীষণ খেতে মজার লাগে। আর বর্ষা কেন, শীতকালেও কিন্তু সমুদ্রের মাছ খেতে বেশ ভালো লাগে, তাই না বন্ধুরা? তো বন্ধুরা দেখো, দুপুরের লাঞ্চে আজকে বানিয়েছিলাম এই ডাল আর ভোলা মাছ। আর এই যে ছোলার ডাল দেখো, আগের দিন রাতে বেশ কিছুটা ভিজিয়ে রেখেছিলাম। এই ছোলার ডালটাকে ভালো করে ধুয়ে কিন্তু ভিজিয়ে রেখে সকালবেলা দেখো আমি জলটা ঝরিয়ে রেখেছি। আর এখন দেখো আমি এই ডালটাকে একটু শুকনো করে নেবো, একটা তোয়ালের মধ্যে সুন্দর করে মেলে শুকনো করতে দেবো ডালটা। আর তারপর এই ডাল দিয়ে বানাবো dalmoth বা ছোলার ডালের নামকিনও বলতে পারো, যেটা কিনা সন্ধেবেলা তো অসাধারণ লাগে, তাই না বন্ধুরা? এগুলো কিন্তু তোমরা বাজারে কিনতে পারো, কিন্তু এগুলো কিন্তু ঘরের বানানো, তার স্বাদটা কিন্তু বেশ মজার। আর বাইরে যেহেতু পয়সা বেশ পরিমাণ লাগে, তো সেই জন্য বাড়িতে বানিয়ে খাওয়াটা আমি মনে করি বেটার। তো দেখো ভালো করে ডালটা শুকিয়ে নিলে ডালের গায়ে যে জলটা আছে সেটা কিন্তু ভালোভাবে শুকনো হয়ে যাবে। আর জলটা কিন্তু শুকনো করেই কিন্তু এই রেসিপিটা বানাতে হবে। দেখো আমি গ্যাস অন করে কড়া বসিয়ে কড়ায় কিছুটা তেল দিয়ে তেলটাকে কিন্তু ভালো করে গরম করে নেব। আর যেহেতু প্রথমেই দু চারটে ডাল আগে দিয়ে দেখব তেলটা কতটা পরিমাণ গরম হয়েছে। তেলটা যত ভালো গরম হবে এই ডাল ভাজাটা তত তাড়াতাড়ি কিন্তু হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, এখনও একটু বাকি আছে তেলটা গরম হতে। তো তেলটা প্রথমবার তো সেকেন্ড বার থেকে দেখবে খুব তাড়াতাড়ি ডালটা ভাজা হয়ে যাচ্ছে। আর এটা কিন্তু তোমরা বুঝতে পারবে ডালটা ভাজা হয়ে গেলে না, প্রথমেই ডালটা দিলে বেশ কিছু বাবলস দেখা যাবে, আর তারপর কিন্তু ডালটা ভাজা হয়ে গেলে ডালগুলো সব তেলের ওপরে উঠে যাবে, মানে ভাসবে তেলের ওপরে। তখনই তোমরা বুঝবে যে ডালটা কিন্তু হয়ে গেছে। দেখো এই যে ডাল কিন্তু যেগুলো কিন্তু ওপরে উঠে আসছে সেগুলো কিন্তু দেখো হয়ে গেছে, আর যেটা নিচে আছে সেটা কিন্তু একটু বাকি আছে। তো এইভাবেই কিন্তু তোমরা বুঝতে পারবে। আর বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো আর আমার পাশে থেকো। তো বন্ধুরা, বিভিন্ন রকম রেসিপি আমরা বাড়িতে বানিয়ে যদি খাই, আমাদের কিন্তু পয়সারও সাশ্রয় হয় আর খেতে ইচ্ছা করতেই তো পারে বলো। বর্ষাকাল বিভিন্ন রকম রেসিপি তো খেতে ইচ্ছা করে, তো সেক্ষেত্রে কিন্তু তোমরা বাড়িতে বানিয়ে খেলে মানে বেশি পরিমাণে খেতে পারবে আর পয়সাটাও তোমাদের বেঁচে যাবে। আর বাড়ির তৈরি জিনিস সেটা যে কোনো হোক, খাবার হোক, মানে সবজি হোক, তরকারি হোক বা যে কোনো মানে মানে ডাল ভাজা হোক, যাই হোক না কেন, সেটা কিন্তু মানে শরীরের জন্য ভালো। তো বাইরে থেকে না কিনে খাওয়ার থেকে বেস্ট আমি মনে করি বাড়িতে বানিয়ে তোমরা খেতে পারো। তো দেখো একে একে অল্প অল্প করে ডাল দিয়ে আমি কিন্তু এরকমভাবে ভেজে নিচ্ছি। আর এইভাবে ভেজে নিলে কিন্তু এখানে কিন্তু তোমরা আরও একটু বেশি পরিমাণেও দিতে পারো। আমি কিন্তু অল্প অল্প করে ভাজছি, তাহলে কিন্তু মানে খুব বেশি টাইম লাগে না, তাড়াতাড়িই ভাজা হয়ে যায়। তো এইভাবে দেখো আমি ডালগুলোকে ভেজে নিচ্ছি। আর তারপর এই ডালে দেবো কিছুটা কিন্তু বাদাম। তো এখানে কিন্তু বাদামটাও ভেজে নেব বন্ধুরা। আর কি বলো তো, বর্ষাকালে দেখবে সন্ধেবেলা যখন বৃষ্টি হয় না, তখন মনে হয় একটু কিছু পাকোড়া বা একটু নামকিন কিছু, মানে এইরকম ডাল ভাজা, এইরকম জিনিস খেতে বেশ মন চায়, তাই না বন্ধুরা? তো তখন দেখবে এইরকম ডাল ভাজা বা dalmoth থাকলে না বার করে খেতে কিন্তু। আর হ্যাঁ, এই ডালমুটটা কিন্তু তোমরা এয়ারটাইট কন্টেনারে কিন্তু স্টোর করে রেখে দিতে পারো, বেশ অনেক দিন ধরে খেতে পারো। তো দেখো আমি কিন্তু এখানে কিন্তু ডালটা ভেজে নিয়েছি আর এখানে বাদামটা ভাজছি আর কিছু কারি পাতা ভেজে নেব। তো এখানে ডালটাকে আর এই মানে একটু ঠান্ডা করে তারপর কিন্তু তোমরা এয়ারটাইট কন্টেনারে রেখে দিতে পারো। তো দেখো এখানে কারি পাতাটাও ভাজা হয়ে গেছে। আর এখানে কিন্তু ডালটা একটু ঠান্ডা হয়ে গেলে আমি কিছু মশলা ভালো করে মিক্স করে রাখছি। দেখো এখানে বিট নুন, চাট মশলা আর কাশ্মীরি চিলি নিয়েছি। এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আমি কিন্তু এই ডালের মধ্যে দিয়ে নেড়ে চেড়ে নেব। তাহলে কিন্তু বন্ধুরা, আর হ্যাঁ, তোমরা যে চানাচুরের ডালটা খাও সেটা কিন্তু এই রকমভাবেই ডালটা তৈরি করা হয় আর সেই ডালটাই কিন্তু আমরা খাই। তো বন্ধুরা দেখো এই ডালটা কিন্তু তোমরা বানিয়ে বাড়িতে চানাচুর বানিয়েও তার সাথে ব্যবহার করতে পারো আর এমনিও খেতে পারো। তো দেখো কতটা দেখতে সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু বেশ মজার হয়েছে। তো অবশ্যই তোমরা ট্রাই করো আর কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো দেখতেই পাচ্ছ সন্ধেবেলার বৃষ্টি বৃষ্টি ওয়েদারের জন্য পারফেক্ট একটা রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা দেরি না করে অবশ্যই ট্রাই করো আর সন্ধেবেলা এনজয় করে খেও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের দিন।